সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজকেও পঞ্চম শ্রেণীর Bangla বিষয়ের পাঠ দিয়ে আমাদের আজকের Google Meet পাঠদান কার্যক্রম শুরু করছি। আচ্ছা, তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ? তোমরা কি?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
জি ম্যাম।
আচ্ছা, thank you বাবা। আহ আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার ভালোবাসা নিও, আদর নিও এবং স্নেহ নিও। তোমরা যারা যারা যুক্ত হয়েছো তাদেরকে ক্লাসের প্রথমেই অনেক অনেক ধন্যবাদ জানাই বাবা। তোমরা সব সময় ভালো থাকো, আশীর্বাদ করি, আর এভাবেই আমাদের সঙ্গে প্রতিদিন ক্লাসে যুক্ত হও। আচ্ছা, আমি আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর Bangla বিষয়ের অধ্যায় চোদ্দ সম্পর্কে পড়াশোনা করব। অধ্যায় চোদ্দ। গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি কার মনে আছে বলো তো?
মনে আছে।
বলো বাবা।
ঘাসফুল পাঠ এক।
আদাব ম্যাম, পাঠ এক পড়েছি।
আদাব। হ্যাঁ হ্যাঁ, আদাব রাহা। হ্যাঁ, thank you, ঠিক বলেছো। গত ক্লাসে আমরা পড়েছি ঘাসফুল পাঠ এক। আজ আমরা পড়ব ঘাসফুল পাঠ দুই। আচ্ছা, গত ক্লাসে আমরা যেগুলো পড়েছিলাম তোমাদের কেমন মনে আছে একটু দেখি তো। আচ্ছা বলো তো, ঘাস ফুল আসলে কেমন ফুল, বড় ফুল না ছোট ফুল?
ম্যাম ছোট ছোট
ছোট
হ্যাঁ, ঘাস ঘাস ফুল কোথায় মাথা দোলায়?
ছোট। ম্যাম হাওয়াতে।
হাওয়াতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
হাওয়াতে।
রাহা, আমাকে শুনতে পাচ্ছ?
জি ম্যাম, শুনতে পাচ্ছি।
আচ্ছা, ঘাসফুল কবিতার গত পাঠে আমরা যেটা পড়েছি প্রথম চার লাইন আমাকে পড়ে শোনাও তো একটু, আমি একটু দেখি গত পাঠ তোমাদের কেমন মনে আছে।
ঘাস ফুল জ্যোতিরিন্দ্র মৈত্র, আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা।
Thank you, thank you বাবা। রাহা খুব সুন্দর বলেছো, তোমাদের তো বেশ ভালোই মনে আছে।
Welcome ma'am.
আচ্ছা, সবাই এবার আমরা Bangla বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠা খুলি। সবাই খোলো, আমাকে দেখাও, সবাই খোলো।
আচ্ছা, thank you. আজকের পাঠ্যাংশ হচ্ছে শুধু দেখো থেকে নারী মাথা পর্যন্ত। শুধু দেখো থেকে নারী মাথা পর্যন্ত। আচ্ছা, আজকের পাঠ শুরু করার আগে চলো আমরা একটি ভিডিও দেখি। সুন্দর একটি ভিডিও আমরা দেখব, তোমরা মনোযোগ দিয়ে দেখবে। ভিডিওর স্ক্রিন কি তোমরা দেখতে পাচ্ছ?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
জি ম্যাম।
Thank you. তোমরা দেখেছো বাবা? সবাই দেখেছো?
জি ম্যাম।
হ্যাঁ, ভিডিওতে কি দেখলে, কি দেখতে পেলে?
ম্যাম, দেখলাম যে দুটো বাচ্চা তারা ঘাসফুল দেখে খুব আনন্দ করছে।
আচ্ছা, আর ঘাসফুলগুলো কি করছে?
হাওয়াতে মাথা দোলাচ্ছে।
এবারে কি হাওয়াতে মাথা দুলাচ্ছে নাকি সূর্যের কিরণে মাথা দুলাচ্ছে বলো তো?
সূর্যের কিরণে মনে হচ্ছে।
সূর্যের কিরণে মাথা ধরে।
হ্যাঁ, সূর্যের কিরণে মাথা দোলাচ্ছে। আমরা কালকের পাঠে পড়েছিলাম যে হাওয়াতে মাথা দোলায়, আর এবারে আবার দেখছি যে সূর্যের কিরণেও মাথা দুলাচ্ছে। মনে হচ্ছে যে ফুলগুলো হাসছে, তাই না?
জি ম্যাম।
আচ্ছা, এবারে আজকের পাঠ্যাংশটুকু তোমাদেরকে আমি শোনাবো। তোমরা ভিডিওতেই শুনবে, মনোযোগ দিয়ে শুনবে এবং পাঠের নিচে বা আঙুল দিয়ে অনুসরণ করবে।
শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা।
কেমন লাগলো?
অনেক ভালো লাগলো ম্যাম।
ভালো লাগলো।
আচ্ছা, এবারে আমি পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা। আচ্ছা, আমাকে নূর একটু পড়ে শোনাও তো এবার। অডিওটা খোলো বাবা।
শুধু শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা।
Thank you. আমাকে স্নেহা অথবা সাবিহা একটু পড়ে শোনাও।
দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা।
Thank you বাবা। আজকে তোমাদের সাউন্ড একটু কম শোনা গেল।
আচ্ছা, এবার প্রতীক আমাকে পড়ে শোনাও। প্রতীক।
শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা।
Thank you. রাহা আমাকে পড়ে শোনাও। রাহা।
জি ম্যাম। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা।
Thank you. আর কেউ কি বাকি আছো? হ্যাঁ পড়ো। আজকে আজকে উপস্থিতি খুবই কম, পড়ো।
হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা।
Thank you বাবা। আচ্ছা, এবারে আমরা আজকের পাঠ থেকে কি খুঁজে বের করব বলো তো? এবারে আমরা খুঁজে বের করব হচ্ছে আহ নতুন শব্দ। সবাই খাতা কলম খোলো, নতুন শব্দ খুঁজে বের করব আমরা। খাতা কলম খোলো।
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
আচ্ছা, সবাই লিখে নিচ্ছ?
জি ম্যাম।
আচ্ছা, খুশি, প্রথমে খুশি। খুশি অর্থ আনন্দ, লিখে নাও দ্রুত। খুশি অর্থ আনন্দ।
ম্যাম লিখছি।
আচ্ছা, এবারে সূর্য। সূর্য অর্থ অরুণ। সূর্য অর্থ অরুণ। সূর্যের অনেকগুলো নাম, অরুণও সূর্যের একটি নাম। লিখেছ? আচ্ছা, এবারে কিরণ। কিরণ অর্থ আলো। কিরণ অর্থ আলো।
ম্যাম লিখছি।
দুলে দুলে। দুলে দুলে অর্থ নাড়িয়ে নাড়িয়ে। দুলে দুলে অর্থ নাড়িয়ে নাড়িয়ে।
ম্যাম লিখছি।
আচ্ছা, সবাই লিখেছো?
ম্যাম আমার লেখা হয়ে গিয়েছে।
সবার কি হয়েছে?
জি ম্যাম।
আচ্ছা, তাহলে আমরা শিখলাম খুশি অর্থ আনন্দ, সূর্য অর্থ অরুণ, কিরণ অর্থ আলো, দুলে দুলে অর্থ নাড়িয়ে নাড়িয়ে। নূর, একটু পড়ো তো তুমি শব্দের অর্থগুলো, শব্দ এবং শব্দের অর্থগুলো আমার মতো করে।
খুশি অর্থ আনন্দ, সূর্য অর্থ অনু, কিরণ অর্থ আলো, দুলে দুলে অর্থ নাড়িয়ে নাড়িয়ে।
অরুণ, অরুণ, সূর্য, সূর্য অর্থ অরুণ, আবার বলো।
সূর্য অর্থ অরুণ।
Thank you. আচ্ছা, তাহলে আমরা শব্দের অর্থ শিখলাম। আচ্ছা দেখো, এই যে কবিতা অংশটুকু আমরা আমরা পড়লাম, এই এটার মূল ভাব কি? ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবন উপভোগ করছে, সে কথা এখানে তারা বলেছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ তাদের জন্য কষ্ট না দেয় সেই মিনতি তারা করেছে। গাছে ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া চাই। ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমনি প্রাণ আছে। এটাই কবিতার মূল ভাব। আমি গত পাঠেও পড়েছিলাম, তোমাদের মনে আছে?
জি ম্যাম।
আচ্ছা, thank you. আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর একটু দ্রুত লিখে ফেলো তো। এই যে ঘাসফুল কি মিনতি করছে, এটা কিন্তু গত পাঠ থেকে লিখবে না, আজকের পাঠেই কিন্তু আছে। ঘাসফুল কি মিনতি করছে, দেখো আছে কিন্তু, শুধু দেখো আর খুশি হও মনে। দেখেছো? সূর্যের সাথে হাসির কিরণে কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা। মানে এবারে কি মিনতি করেছে এই পাঠে, যে দেখো যে আমরা কিভাবে সূর্যের হাসির কিরণে মাথা দুলি, তাই না? এটা আমাদেরকে দেখতে বলেছে। ঘাসফুল কিভাবে খুশি হতে বলেছে, ঘাসফুল কিভাবে হেসে ওঠে, ঘাসফুল কিভাবে মাথা নাড়ায়। খুবই সহজ, ছোট ছোট বাক্যে লিখে ফেলো, আজকের পাঠ্যাংশ থেকে লিখবে। সবাই লিখছো? হয়ে গেলে আমাকে বলবে।
লিখেছো তোমরা সবাই?
জি ম্যাম, আমি লিখে নিয়েছি।
আচ্ছা প্রতীক বলো তো ঘাসফুল কিভাবে খুশি হতে বলেছে?
ঘাস ঘাসফুল সূর্যের কিরণে খুশি খুশি হয়ে উঠছে।
না না, ঘাসফুল কিভাবে খুশি হতে বলেছে, মানে ঘাসফুল আমাদেরকে কিভাবে খুশি হতে বলেছে?
ও, ঘাসফুল তাদেরকে দেখে যেন আমরা খুশি হই, তাদের আনন্দ দেখে, তারা যেভাবে নাচ মাথা দোলায় সেগুলো দেখে যেন আমরা খুশি হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ বাবা। আচ্ছা রাহা বলো তো ঘাসফুল কিভাবে হেসে ওঠে?
সূর্যের সাথে কিরণে ঘাসফুল হেসে ওঠে।
Thank you. আচ্ছা এবারে সাবিহা বলো তো ঘাসফুল কিভাবে মাথা নাড়ায়?
ঘাসফুল দুলে দুলে মাথা নাড়ায়।
কিভাবে?
দুলে দুলে মাথা নাড়ায়।
হ্যাঁ, ঘাসফুল দুলে দুলে মাথা নাড়ায়। নূর বলো তো ঘাসফুল কিভাবে হেসে ওঠে?
ঘাসফুল সূর্যের সাথে সূর্যের কিরণে হেসে ওঠে।
হ্যাঁ, ওহি বলো তো ঘাসফুল কি মিনতি করেছে? ওহি, ওহি আমাকে শুনতে পাচ্ছো? মিনহাজ যুক্ত হয়েছো?
Yes ma'am.
এত দেরিতে বাবা? আমরা ঘাসফুল পাঠ দুই পড়ছি। ঘাসফুল পাঠ দুই, মাঝের চার লাইন, শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা। এই চারটি লাইন পড়েছি এবং সেখান থেকেই প্রশ্নগুলোর উত্তর লিখছি। ওহির কথা শুনতে পাচ্ছি না বাবা, বোঝা যাচ্ছে না। আচ্ছা, তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা ঘাসফুল পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ শিখেছি ও পাঠের মূল ভাব জেনেছি, প্রশ্নের উত্তর লিখেছি, তাই না?
জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, মিনহাজকে আরেকবার একটু দেখাই। মিনহাজ, আমাকে শুনতে পাচ্ছ?
Yes ma'am.
এই দেখো, এই চার লাইন থেকে আমরা শব্দের অর্থ শিখেছি। খুশি অর্থ আনন্দ, সূর্য অর্থ অরুণ, কিরণ অর্থ আলো, দুলে দুলে অর্থ নাড়িয়ে নাড়িয়ে। তুমি একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়েছো?
নিছি ম্যাম।
আচ্ছা, এই শব্দের অর্থগুলো বাড়িতে পড়বে। এরপরে আমরা হচ্ছে ওই প্রশ্নগুলোর উত্তর লিখেছি। এই প্রশ্নের স্লাইডেরও একটা স্ক্রিনশট তুমি নিয়ে নাও। নিয়ে আচ্ছা, thank you.
ম্যাম নিছি।
এবার অডিওটা বন্ধ করো। আচ্ছা, এবার আমি বাড়ির কাজ দিব। বাড়ির কাজ হচ্ছে আজকে যে শব্দের অর্থগুলো শিখেছি ওগুলো দিয়ে বাক্য তৈরি করবে। খুশি, সূর্য, কিরণ, দুলে দুলে, এগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করবে। খুশি, সূর্য, কিরণ, দুলে দুলে। সবাই উঠিয়ে নিয়েছো?
জি ম্যাম। জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক অনেক।